আজকে তাহারেই পরে মনে কবিতার ব্যাখ্যাটা আমরা পড়বো, ঠিক আছে? চলো। ভক্তকবি জিজ্ঞেস করছেন জিজ্ঞেস করছেন যে আপনি এত উদাসীন কেন? বসন্ত ঋতু চলে এসেছে, এই সময় সকল লেখক লেখিকা কবিরা বসন্তকে নিয়ে কত কিছু লিখছেন, আপনি এসব কিছুর কিছুই লিখবেন না? কবি দুঃখ দুঃখ কষ্টে উদাসীন থাকায় বসন্তকাল যে এসেছে তা খেয়াল করেননি, তাই তিনি ভক্তকে জিজ্ঞেস করেছেন দক্ষিণ দুয়ার খুলছে কিনা। এখানে কবির যে জেনেও না জানার ভান করে বলতেছে যে বাতাবি লেবুর ফুল ফুটেছে কি, আমের মুকুল কি ফুটেছে কি, উক্ত প্রশ্নগুলো দ্বারা কবির উদাসীনতা প্রকাশ করে। এখানে কবি এখানে কবিকে জিজ্ঞেস করেছেন যে এখনও তিনি এইসব কিছু দেখছেন কিনা। ভক্ত কবিকে আরও জিজ্ঞেস করেছেন যে তিনি এমন উন্মানা কেন, প্রতি বছর কবি এই সময় অনেক কিছু লিখতেন, আজ কেন হয়ে আজ কি হয়েছে কবির? কবি মন খারাপ। আর অন্যদিকে তার চেয়ে তার ভক্ত বলতে লাগলেন, ওই দূর সমুদ্র সমুদ্র থেকে নৌকা এসেছে কি, বসন্তকাল ডেকেছে কি আমাকে, সে আমাকে ডেকেছে কি না আমি শুনি নাই এবং সন্ধানও রাখি নাই। ভক্ত কবিকে বলেছেন বসন্তকে নিয়ে কবি কবিতা লিখুন, এ আমার অনুরোধ, আপনার লেখা আমার কাছে সুরেলা কণ্ঠের মতোই সুন্দর মনে হয়। কবিতার ভক্তকে উত্তর দিলেন, এবারে না হয় নাই লিখলাম, আমি লিখলাম না বলে বসন্ত থেমে নেই, সে তো তোমা আমার জন্য অপেক্ষা করেনি, সে তো ঠিকই কথা যথাসময়ে চলে এসেছে। ভক্ত কবিকে বলেছেন বসন্ত এসেছে, এসে পড়েছে আপনাকে না জানিয়ে, তাই কি আপনি অভিমান করেছেন? যদিও বসন্ত এসেছে তবু আপনি তাকে বৃথা করে দিয়েছেন, কারণ অন্যান্যরা কবিরা বসন্ত নিয়ে কবিতা লিখছে কিন্তু আপনি লিখছেন না। কবি তার ভক্তকে খুবই আলসেমি নিয়ে বলল, বৃথা কেন? ফাগুন মাসে ফুল কি ফোটেনি শাখে শাখা শাখায়? ঋতুর রাজা বসন্তের চারিদিকে কি ফুলে ফুলে ভরে যায়নি? অবশ্যই গিয়েছে। মাধবী কুড়ি ফুলের গন্ধে কি প্রকৃতি উপহার হিসেবে পায়নি? ভক্ত কবিকে বললেন বললেন যে যাই হোক, তাই বলে বসন্তের প্রতি আপনি কেন এত বেশি উদাসীন, উপেক্ষা করে কেন বসন্তকে ব্যথা দিচ্ছেন? কবি তার ভক্তের কাছাকাছি গিয়ে বলল, কুয়াশার চাদরে শীতকাল চলে গেছে, শীতকালে ফুল পাতা ঝরে, তারপরে চারিদিকে শূন্য হাহাকার হয়ে যায়, প্রাকৃতিক সৌন্দর্য প্রাকৃতিক সমস্ত সৌন্দর্য কেড়ে নিয়েছে শীতকাল। ঠিক তেমনই কবিরও মনে এখন শূন্য হাহাকার করে তার স্বামীর মৃত্যুর কারণে। তাহার তাহার এই স্বামী কবির স্বামীর মৃত্যুর কারণে কবি আজ মন এতটাই খারাপ যে প্রকৃতিকে কখন বসন্ত চলে এসেছে কবিতা বুঝতেই পারেননি।